হিকমা মানে প্রজ্ঞা বা wisdom, analytical ability, reasoning capacity বা ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি। প্রতিটা জনপদে আল্লাহ নবী পাঠিয়েছেন, প্রতিটা জনপদের প্রজ্ঞাবান মানুষদের আল্লাহ নবী হিসাবে নির্বাচন করেছেন, যারা মানুষকে কৃষি, শিল্প, ব্যবসা, যুদ্ধ, রাজনীতি, জীবন জীবিকার মূলনীতি শিক্ষা দিয়েছেন। পৃথিবীতে আর কোনো নবী না আসলেও প্রজ্ঞাবান মানুষ আসবে, যারা মানব জাতির জন্য সম্ভাবনা ও সমৃদ্ধির নতুন নতুন দুয়ার খুলবে। এসব জ্ঞানী ও প্রজ্ঞাবান মানুষরাই নবীদের উত্তরসূরি, যারা হবেন সমগ্র মানব জাতির জন্য বাতিঘর। কিন্তু আমরা মদিনা আল আজহারে পড়ুয়া শাইখুল হাদিসদের আলেম বা জ্ঞানী মনে করি, কিন্তু হার্ভার্ড অক্সফোর্ডে পড়ুয়াদের আলেম মনে করি না। বরেণ্য কবি, সাহিত্যিক, দার্শনিক, সমরবিদ, পদার্থবিদ, চিকিৎসা বিজ্ঞানী, এরা কি তবে জাহেল বা মূর্খ? জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় যারা অবদান রেখে চলেছেন তাদের আমরা বলি সাধারণ শিক্ষায় শিক্ষিত, তাই সেসব শিক্ষার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। আর মদিনা আল আজহার থেকে যারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত বা কথিত আলেমরা আমাদের শিক্ষা দিচ্ছেন মোচ কদ্দূর বড় হবে, মহিলাদের মুখ খোলা রাখা যাবে কিনা, কিভাবে পানি পান করতে হবে, কোন দোয়া পড়লে বেহেশতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, দোজখের আগুন হারাম হয়ে যাবে বা মুস্তাজাবুদ দাওয়া বনে যাবেন, ইমাম মেহেদী কোথায় আত্মপ্রকাশ করবেন। কোরআন, হাদিস, সিরাত, ইসলামের ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জ্ঞান ও প্রজ্ঞার অমূল্য রত্নভাণ্ডার পায়ে ঠেলে হিকমার নামে সব অর্থহীন, অবান্তর, অযৌক্তিক, অসার আলোচনায় কেন ডুবে থাকি? কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি। আমেরিকান যোগাযোগবিদ ওয়াল্টার লিপম্যান বলেছেন, প্রজ্ঞা বুঝতে হলেও একজন মানুষের প্রজ্ঞা থাকতে হয়। শ্রোতারা বধির হলে সঙ্গীত কিছুই নয়। It requires wisdom to understand wisdom. The music is nothing if the audience is deaf. আমাদের মতো আহাম্মকদের কাছে নবীর হিকমার আবু জেহেলের হিকমার তফাত নেই। আবু জেহেলরা যা যা করত ঠিক একই কাজ আমরা মানছি নবীর সুন্নাহ নাম দিয়ে। আমরা নিজেরা কোরআন, হাদিস, সিরাত, ইতিহাস পড়তে আগ্রহী নই, চিন্তা গবেষণা করতে রাজি নই। আমরা পালের ভেড়া হয়ে থাকতেই পছন্দ করি, কারণ এতগুলো ভেড়া তো ভুল হতে পারে না। হিকমা নাম দিয়ে হাদিসকে কোরআনের সমকক্ষ বানিয়ে হাদিসের ভিত্তিতে ধর্মের বিধিবিধান প্রণয়ন করা হচ্ছে। কোরআনে আল্লাহ নবীদের প্রজ্ঞা ও উত্তম আদর্শের বিবরণ দিয়েছেন। সূরা নূহ, সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ, সূরা হুদ, সূরা মরিয়ম, সূরা আম্বিয়া, সূরা আহজাব। কোরআনের পাতায় পাতায় নবীদের জীবন আলোক। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ইব্রাহিম ও তার সাথীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এখন ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আমরা কোথা থেকে জানব? সহিহ ইব্রাহিম শরীফ কোন প্রকাশনী প্রকাশ করে? কোরআনে একটা সূরা আছে, সূরা ইব্রাহিম।
কোরআনের 30 পারার প্রায় এক পারা জুড়ে শুধু ইব্রাহিম আলাইহিস সালামের প্রজ্ঞা ও জীবন আদর্শের আলোচনা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা একজন মুশরিক ছিলেন। নূহ আলাইহিস সালামের আপন পুত্র ছিল একজন কাফের। এ কথা কোরআনে বলার উদ্দেশ্য কি? আল্লাহর কিতাবের বাইরে নবীর বাপের কথাও বিশ্বাস করবা না। আওলাদে রাসূল শুনলেই দৌড় দিবা না। নবীর বাপও মুশরিক হতে পারে, আওলাদে রাসূলও কাফের হতে পারে। আল্লাহ রাসূলদের অথরাইজ করেছেন, এর বাইরে যাদেরকে সত্যায়িত করেননি তাদের বক্তব্য গ্রহণের মানদণ্ড হবে কোরআন। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতারা কিভাবে সালাম দিয়েছেন, তিনি কিভাবে সালামের জবাব দিয়েছেন, কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন। ফেরেশতারা বলল সালাম, ইব্রাহিমও বলল সালাম। আমার একটি ভিডিওতে সালাম এভরিওয়ান বলায় কয়েকজন কমেন্ট করলেন, এটা আবার কোন দেশি সালাম? এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সালাম। অনেকে সালামুন আলাইকুম বলে সালাম দেন, কারণ কোরআনে সালামুন আলাইকুম বলে সালাম দিতে বলা হয়েছে। সালামুন আলাইকুম 100% কোরআন সম্মত সালাম। সালাম মানে মুখে একটা মুখস্থ বাক্য বলা নয়, আন্তরিকভাবে তার শান্তি কামনা, অর্থাৎ পরিচিত অপরিচিত সবার শান্তি কামনা, মঙ্গল কামনা করা একজন আদর্শ মুসলমানের বৈশিষ্ট্য। শান্তি বলতে সব রকম শান্তি এবং প্রশান্তি বোঝায়। অর্থাৎ একজন ভালো মুসলমান পরিচিত অপরিচিত সকলের প্রশান্তি ও আনন্দের কারণ হবে, সকলের শুভাকাঙ্ক্ষী হবে, সহযোগী হবে, মানুষকে ভালো কথা বলবে, উৎসাহব্যঞ্জক প্রশংসাসূচক কথা বলবে। সালামের জবাব ও সালাম, অর্থাৎ আপনার জন্য প্রশান্তি। কিন্তু আমরা কারো সালামের জবাব দিই, আপনার তো সালামই হয় না, আগে সালাম দেয়া শিখেন তারপর ভিডিও বানান। সালাম দিতে জানে না, আবার বই লেখে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রজ্ঞাপূর্ণ দোয়া করেছেন, আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন। রব্বি হাবলি হুকমা ওয়াল হিকনি বিস-সালিহিন ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন। হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কি ভিক্ষা চাইতেন? প্রজ্ঞা বা উইজডম। তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত থাকার আর্জি পেশ করেছেন। আমল মানে কর্ম। আমাদের কর্ম দুনিয়া আখেরাতে আমাদের সাফল্য নির্ধারণ করবে। এই আমল মানে মুখস্থ দোয়া দুরুদ নয়, সৎকর্ম মানে ভালো কাজ। ইব্রাহিম আলাইহিস সালামের আবেদনপত্র বলছে তার কাছে গুরুত্বপূর্ণ ছিল প্রজ্ঞা, সৎকর্ম এবং পরবর্তীদের মধ্যে সুনাম সুখ্যাতি। কিন্তু আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আদর্শ বলতে বুঝি সুন্নতে খতনা। এ খতনার নাম দিয়েছি মুসলমানি। মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে খতনা।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামের খতনার কথা পবিত্র কোরআনে নাই। কোরআনে 69 বার হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাবা ঘর নির্মাণ এবং অন্য সকল ব্যাপারে কোরআনে বর্ণনা করা হয়েছে, অথচ তাকে তার গোপনাঙ্গের একটি অংশ কেটে ফেলতে বলা হয়েছে তা কোথাও বলা হয়নি। আল্লাহর উপর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস ও নিষ্ঠার কথাই গুরুত্ব সহকারে বলা হয়েছে, যা আমাদের জন্য অনুকরণীয়। কিন্তু আমাদের কাছে খতনা কেন মুসলমানের সমার্থক? কারণ আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজ্ঞা ও জীবন আদর্শের নির্ভুল বিবরণ একমাত্র কোরআনে আছে। কোরআনে সূরা মুহাম্মদ নামে একটা সূরা আছে। সূরা আহজাবে নবীজির একান্ত ব্যক্তিগত ঘরোয়া বিষয়াদি আলোচিত হয়েছে। এছাড়া কোরআনের বিধিনিষেধ সংক্রান্ত আয়াতগুলো আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বলেছেন, হে নবী আপনি বলুন, হে নবী আপনি পড়ুন, হে নবী আপনি জানিয়ে দিন। তারা আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলুন, আপনি করুন, আপনি করবেন না। নবীর জন্য এটা করা পাপ হবে না, নবীর জন্য এটা করা উচিত হবে না। কোরআন নবীজিরই জীবন আলেখ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ছিল বা তাকে দাড়ি রাখার নির্দেশ কোরআনে দেওয়া হয়নি, কিন্তু আমাদের কাছে নবীর প্রধান অনুকরণীয় আদর্শ হচ্ছে দাড়ি। কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন। তার প্রচণ্ড মন খারাপ। এর আগে তিনি তায়েফে গিয়েছেন, তায়েফবাসী তাকে পাথর মেরেছে। মদিনাবাসী বিশ্বাসঘাতকতা করলে তার আর যাওয়ার জায়গা নেই। আল্লাহ নবীজিকে দোয়া শিখিয়ে দিচ্ছেন যে হে নবী, আপনি আমার কাছে দোয়াটা করুন। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। And say, my Lord, grant me an honorable entrance and an honorable exit, and give me a supporting authority from yourself. হে আল্লাহ, আমাকে মদিনায় সম্মানিত করেন এবং আপনার পক্ষ থেকে আমার জন্য সাহায্যকারী আনসার প্রেরণ করেন। এ দোয়ার বদৌলতে আল্লাহ নবীজিকে মদিনার বাদশা বানিয়েছেন। সমগ্র মদিনাবাসীকে আল্লাহ আনসার সাহায্যকারী বানিয়ে দিয়েছেন। কিন্তু কোরআনের রেডিমেড দোয়া আমাদের মনোপুত হয় না। আবু হুজাইফা থেকে আবু কোরাইজা, তার থেকে আবু নুসাইফা, এভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে একটা সহি দোয়া খুঁজে বের করি। আর কোরআনের পাতায় পাতায় আল্লাহ নবী রাসূলদের তাৎপর্যপূর্ণ দোয়া বর্ণনা করেছেন, তা আমাদের পর্যাপ্ত মনে হয় না। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগ ভাজন হলেন, তিনি কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেলেন। কোনো দোয়ায় কোনো কাজ হয় না। শেষে যে দোয়ায় আরশে আজিমের দুয়ার খুলেছে সে পাসওয়ার্ড আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি আদম ও হাওয়াকে তখন ক্ষমা করেছি যখন তারা বলল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করতেন? আল্লাহ নিজেই বর্ণনা করেছেন, কোনো ভায়া মিডিয়া নেই। সূরা হুদের 47 নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হযরত নূহ আলাইহিস সালামের দোয়া, যে সে বলল, রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম। হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই আমি যেন আপনার কাছে সে প্রার্থনাই না করি। নূহ আলাইহিস সালামের মতো এত মর্যাদাবান নবী, যার নামে কোরআনে একটা সূরা আছে, সূরা নূহ, তিনি জানতেন যে তিনি সব বিষয়ে জানেন না। আর আমরা নিজেদের আল্লামা দাবি করি। আল্লামা শব্দের অর্থ সর্বজ্ঞ, এটা আল্লাহর উপাধি। হযরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয় না, তো তিনি কোন দরগায় মানত করলেন? আল্লাহ বলে দিচ্ছেন, হুনা আলিকা দাআ জাকারিয়া রব্বাহু। সেখানে জাকারিয়া তার রবের কাছে দোয়া করল, রব্বি হাবলে মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। এ দোয়ার পর কি ঘটল সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এ দোয়ার পর আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেছেন, যেন তেন পুত্র সন্তান নয়, আল্লাহর আরেক পয়গাম্বর হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ কিতাব দিয়ে বললেন, আপনি আমার কিতাব প্রচার করেন। মুসা আলাইহিস সালামের হাঁটু কাঁপা শুরু হলো, কারণ তিনি খুব ভালো করেই জানেন যে আল্লাহর কিতাবের কথা বললেই এ ফেরাউনের দল তাকে আহলে কোরআন, মুতাজিলা, মুনকারিনে হাদিস, ওরিয়েন্টালিস্ট, আমেরিকার দালাল বলে ধাওয়া দিবে। তখন তিনি আল্লাহর কাছে বসে প্রার্থনা করলেন, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। যে হে আল্লাহ, আপনি আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার বুক ফুলিয়ে দিন এবং আমার কাজ সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে আমি নির্ভয়ে, নিঃসংশয়ে, নির্দ্বিধায় সত্য প্রচার করতে পারি, যাতে তারা আমার কথা বুঝতে পারে। এই কথাটাকে ভাবানুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অন্তর মম বিকশিত কর অন্তরতর হে, নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে, জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে, মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে। এ কবিতার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন। আর আমাদের গবেষণার বিষয়, মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামের চুল ও দাড়ি ধরে টেনেছেন, অর্থাৎ হারুন আলাইহিস সালামের দাড়ি ছিল, সুতরাং দাড়ি রাখার কথা কোরআনে আছে। যদিও এই যুক্তিতে চুল রাখা ফরজ হয়নি, কারণ মুসা আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি।
হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ ধুলায় মিশিয়ে দিলেন। তার সম্মান, সম্পদ, সন্তান, স্বাস্থ্য সবকিছু আল্লাহ নিয়ে গেছেন, শুধু নিঃশ্বাসটুকু ছিল। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। কোরআনের সূরা 21 আয়াত 83, আন্নি মাসসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন, যে হে আল্লাহ, আমি না হয় জগতের সবচেয়ে দুঃখী মানুষ, কিন্তু আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। হযরত আইয়ুব আলাইহিস সালামের এ দোয়ায় আল্লাহ লজ্জিত হয়ে গেলেন এবং তাকে তার সবকিছু আবার ফিরিয়ে দিলেন। আবার হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন বাদশাহী দিলেন, তিনি নবীর ছেলে নবী, বাদশার ছেলে বাদশাহ, সমস্ত সৃষ্টিকুলের উপর আল্লাহ তাকে কর্তৃত্ব দিয়েছেন। মানুষ, জিন, ডাইনোসরের মতো প্রকাণ্ড প্রকাণ্ড প্রাণী নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের আর্মি। এই প্রতাপশালী আর্মি যখন দুনিয়া কাঁপিয়ে মার্চ করছিল, তখন একটা পিঁপড়া বলল, সুলাইমানের আর্মি আসছে, ভাগ, পায়ের নিচে পড়ে মরবি। হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার এই কথাটা শুনেছেন এবং এই পিঁপড়ার জন্য তিনি তার আর্মি হল্ট করলেন। আজব দুনিয়া গজব কাহিনী বলছি না, কোরআনের কাহিনী বলছি। কোরআনে একটা সূরা আছে, সূরা নামল। এর নামল শব্দের অর্থ পিঁপড়া। যেন তেন পিঁপড়া নয়, যে পিঁপড়ার জন্য বাদশাহ সুলাইমান তার আর্মি হল্ট করেছেন এবং সেখানে বসে তিনি আল্লাহর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এক দোয়া করলেন। সূরা নামলের 19 নম্বর আয়াত, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। হে আমার রব, আপনি আমাকে এবং আমার পিতাকে যে নিয়ামত দিয়েছেন তার জন্য আমাকে শুকরিয়া অবনত করেন, তার জন্য আমার মাথা নত করে দেন, আর আমি যাতে এমন ভালো কাজ করতে পারি যা আপনি পছন্দ করেন, আর অনুগ্রহ করে আপনি আমাকে আপনার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আপনি আমাকে আড়াল করে দাঁড়ান, আমি যেন অসৎ মন্দ কাজ থেকে দূরে থাকতে পারি। এই কথাগুলোকে ভাবানুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, ওয়ান আমালা সলেহান তারদাহু, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলেহিন, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। খেয়াল করুন, আল্লাহ নবীদের জীবনাদর্শের মাধ্যমে আমাদের কি শিক্ষা দিচ্ছেন, যে আয়ুবের মতো ধুলায় মিশে গেল হিম্মত হারাবানা, বিশ্বাস হারাবানা। আবার সোলাইমানের মতো বাদশাহ হলেও একটা পিঁপড়াকে নজরআন্দাজ করবা না। সোলাইমান আলাইহিস সালামের মতো বাদশাহ হলে পিঁপড়া তো পিঁপড়া, এই দুনিয়াটাকে আমাদের কাছে টেনিস বলের মতো মনে হবে।
দুঃসময়ে ধৈর্য ধারণ করা কঠিন, কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন সুসময়ে বিনয় অবনত থাকা। শক্তির একটা নিজস্ব ধর্ম আছে। আপনার কাছে যখন অর্থ, খ্যাতি বা ক্ষমতা থাকবে, তখন আপনি বুঝবেন নিষ্কুলুষ নিরহংকার থাকা কত কঠিন। আমরা অহংকার করি না, কারণ আমাদের অহংকার করার মতো কিছু নাই। পৃথিবীতে অহংকারী হওয়ার সবচেয়ে বেশি সুযোগ ছিল সুলাইমান আলাইহিস সালামের। তিনি দুনিয়ায়ও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। সুলাইমান আলাইহিস সালামের মতো বাদশাহী আল্লাহ ফেরাউনকেও দিয়েছেন, কিন্তু ফেরাউন শুকরিয়া আদায় করা তো দূরের কথা, নিজেকেই খোদা দাবি করেছে। আল্লাহ তাকে দুনিয়াবাসীর সামনে অপদস্থ করেছে। নবীরা আল্লাহর কাছে বিনয়ী থাকার, সৎকর্মশীল থাকার, নির্ভীক সত্যনিষ্ঠ থাকার প্রার্থনা করতেন। একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। অহংকার আমাদের দুনিয়া আখেরাত বরবাদ করে দেয়। আমাদের অহংকার বা বিনয় প্রকাশিত হয় আমাদের কর্মে। হিটলার, মুসোলিনি প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে জার্মানি, ইতালিকে অজেয় পরাশক্তি বানিয়েছে, কিন্তু তাদের অন্ধ অহমিকা আর প্রতিশোধের নেশা তাদের ইতিহাসের আবর্জনায় পরিণত করেছে। হিটলার মুসোলিনির উত্থান পতনের বিপরীতে বিশ্বজয়ের অব্যর্থ রণনীতির যে উপমা ইসলামের নবী রেখে গেছেন, তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। রবীন্দ্রনাথের ভাষায়, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? পৃথিবীর ইতিহাসের গতিপথ বদলে দেয়া প্রজ্ঞাবান মানুষদের তালিকায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম, কারণ তিনি উটের দুধ পান করতেন, খেজুর খেতেন, তিনি বগলের নিচের পশম টেনে টেনে তুলতেন, তিনি জয়তুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন, ডান হাতে পানি পান করতেন। আলহামদুলিল্লাহ, আমরা আহাম্মকুল্লারা বয়ান করছি হিকমাউল্লাহর জীবন আদর্শ। হাদিসের কিতাবে নবীজির প্রজ্ঞার বিবরণ আছে, তবে তা আমাদের নজরে পড়ে না, কারণ আমরা খুঁজছি উটের মুতের ফজিলত আর ঢিলাকুলুপের ফাজাইল। হাদিসের সাত সমুদ্র সেচে আমরা কোরআনের সাথে সম্পর্কহীন, দুনিয়া আখেরাতে গুরুত্বহীন কিছু বিতর্কিত বিষয় তুলে আনি। টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়লে সে জাহান্নামে যাবে, এটা কোনো প্রজ্ঞাবান মানুষের কথা হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেননি। তিনি বলেছেন, যারা অহংকার বশত টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তারা আল্লাহর কৃপাদৃষ্টি পাবে না। এই হাদিসের কি ওয়ার্ড হচ্ছে অহংকার বশত। হাদিসের পরের অংশে লেখা আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজেরও তো টাকনুর নিচে কাপড় ঝুলে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি তো আর এটা অহংকার বশত করেন না। অহংকার করে যদি কেউ একটা টুপিও মাথায় দেয়, সেও গুনাহগার। অহংকার বোধ থেকে যদি কেউ নামের আগে আল্লামা, নামের শেষে মাদানী, আজহারি লাগায়, সেও আল্লাহর কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হবে। অহংকার অমার্জনীয় অপরাধ। নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। কিন্তু টাকনুর নিচে কাপড় নামা আর হাঁটুর উপর কাপড় উঠা নিয়েই আমাদের রাজ্যের গবেষণা, কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে বেশিরভাগ মানুষ চুরি ডাকাতি করে উপার্জন করত, বাণিজ্য কাফেলা বা মুসাফিরের সর্বস্ব কেড়ে নিত, দাস হিসাবে বিক্রি করে দিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা যে লুটপাট করো, তোমাদের এই উপার্জন তো হালাল নয়। তোমরা এই হারাম কামায়ে কেনা কাপড় পরে আল্লাহর ঘরে আসবে না। পরবর্তীতে আবু জেহেলরা ইব্রাহিম আলাইহিস সালামের এই হাদিসের ভিত্তিতে ল্যাংটা হয়ে কাবা তাওয়াফ করা শুরু করে, কারণ তাদের কামাই হারাম। আর ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন হারাম কামাইয়ের কাপড় পরে আল্লাহর ঘরে আসবে না, তাহলে উপায় কি? ল্যাংটা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বোঝাতে চেয়েছেন যে তোমরা হালাল উপার্জন করো, কিন্তু তিনি তো আর বুঝতে পারেননি যে এই আহাম্মকের দল ল্যাংটা হয়ে কাবা তাওয়াফ করবে কিন্তু চুরি ডাকাতি ছাড়বে না। ধন্যবাদ।